আসসালামু আলাইকুম। মেয়েকে নেওয়ার জন্য চলে আসলাম নৌবাহিনীর স্কুল এন্ড কলেজ প্রাঙ্গণে। যাই হোক, আজকে গেটটা অনেক ফাঁকা, কারণ ছুটির সময় হয়নি। ছুটির সময় হলে গেট দিয়ে ঢুকাই যায় না, অনেক ভিড় থাকে। আর যেহেতু ছুটির সময় হয়নি, যার কারণে গেটটা অনেক ফাঁকা। তবে ছুটির সময় না হলে গেটম্যান, দারোয়ান এনারা ঢুকতে দেয় না, কিন্তু আমাকে কোনো প্রবলেম করে না, কারণ আমার সাথে আগে থেকে পরিচিত রয়েছে। হঠাৎ করে আমার মেয়েটা অসুস্থ হয়ে পড়ছে, মাথায় পেন উঠছে, ম্যাম ফোন দিয়েছে, যার কারণে ছুটে আসা লাগলো এই রোদ্দুরে। যাই হোক, দেখুন নৌবাহিনীর স্কুলের পরিবেশটা কত সুন্দর, অনেক এরিয়া জুড়ে বিস্তৃত। এখানে নজরুল ভবন, রবীন্দ্রনাথ ভবন ও জসীমউদ্দীন ভবন সহ আরও অনেক ভবন আছে যেখানে ওদের ক্লাস হয়। যাই হোক, স্কুল যেহেতু এখনও ছুটি হয়নি, তাই মাঠ প্রাঙ্গণটা পুরো ফাঁকা, খুব ভালোই লাগছে হাঁটতে। চমৎকার একটা পরিবেশ দেখুন, অসাধারণ। এই রোদ্দুরের ভিতরেও হাঁটতে ভালো লাগছে। আর তারপরে শরতের আকাশটাও সুন্দর লাগছে, সর্বোপরি অসাধারণ, চমৎকার একটা পরিবেশ। খুলনার যতগুলো স্কুল রয়েছে তার ভিতরে নৌবাহিনী কলেজ অ্যান্ড স্কুলের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে। আমার মেয়ের ক্লাস হয় রবীন্দ্রনাথ ভবনের তিনতলায়। তো যাই হোক, আমি হাঁটতে হাঁটতে প্রায় চলে আসলাম সেই রবীন্দ্রনাথ ভবনের কাছেই। এখন আমার মেয়েকে নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।